এই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে এখানে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম। দেখেন চারি সাইডে খুব মানে প্রচণ্ড ফাঁকা জায়গা, এখানে ধান ছিল, ধান কাটা হয়ে গেছে। তো যেটা মূল বিষয় সেটা হচ্ছে এখানে যে তাল গাছটা দেখছেন, এই তাল গাছটাতে অনেক বাবুই পাখির বাসা দেখলাম। তো আপনাদের খুব কাছে নিয়ে যাচ্ছি, একটু বাবুই পাখির বাসা দেখাবো। বাবুই পাখির বাসা আসলে এখন খুবই বিরল হয়ে গেছে, এখন এটা দেখাই যায় না। আমি অনেকটা কাছে চলে এসেছি, আপনারা হয়তো পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি কিন্তু পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি। যখন পাখিগুলো উড়াউড়ি করছে, এই যে এখানে পাখিগুলা কিচিরমিচির করছে। আপনাদের আমি আরেকটু কাছে যেয়ে দেখাবো বাবুই পাখির বাসাগুলা। এই তাল গাছে বাবুই পাখির বাসা রয়েছে। এই যে এখান থেকে আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে কত সুন্দর লাগছে বাবুই পাখির বাসাগুলো। আপনারা অনেকদিন পরে, মানে আমার মতো অনেকদিন পরে কারা কারা এই বাবুই পাখির বাসা দেখছেন জানাবেন। খুব সুন্দরভাবে ঝুলে আছে দেখুন, মানে খুবই ভালো লাগছে আমার কাছে বাবুই পাখির বাসাগুলো। আসলে এগুলো এখন আর দেখাই যায় না। পাখির ডাকও আপনারা শুনতে পারছেন। এইখানে একটা পাখি আছে, এই যে একটা পাখি, এই পাখিটা আপনারা দেখছেন বাবুই পাখি। আর এইখানে ও আরেকটা দেখাই, এই যে একটা সুন্দর বিষয় দেখুন, কত সুন্দরভাবে পাখিটি আছে, বাসার ভিতর থেকে বের হলো। এটা খুবই সুন্দর, মানে এটা দেখে আমার খুবই ভালো লাগলো। দেখেন বাবুই পাখি। আপনারা অনেকদিন পরে কে কে দেখছেন এই বাবুই পাখির বাসা কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। দেখুন আমার কাছে খুবই ভালো লাগছে, পাখিগুলো আসছে উড়ে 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 পাখিগুলো আসছে এবং খুব সুন্দরভাবে বাসায় ঢুকে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে পাখির বাসাগুলো নড়ছে। এমন বাসা কখনো দেখেছেন যে বাসা নড়ে? বাসা নড়ে, দেখেন বাসা নড়ছে, বাসাটা ঝুলছে, পাখি এখানে ঢুকবে বলে। কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে আমার এখানে সময় কাটাতে। আপনারা ভিডিওটি দেখে কেমন এনজয় করছেন জানাবেন। আসলে এই বাসা এখন পাওয়া খুবই আরে মজা, দুর্দান্ত ব্যাপার। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। কত সুন্দরভাবে সব পাখিরা চলে যাচ্ছে তার বাসায়। খুব সুন্দর পাখির ডাকগুলো আপনারা শুনতে পারছেন।
খুবই সুন্দর, অসাধারণ। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন।